মদ জুয়ার আসর বন্ধ করতে খড়দহে নিজের ওয়ার্ডে অভিযান পৌরমাতা নন্দিতা সিনহার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Khardah পৌরসভার চার নম্বর ওয়ার্ডের অন্তর্গত মন্দিরপাড়া এলাকায় প্লাস্টিকের তাঁবু খাটিয়ে মদ্যপান এবং জুয়ার আসর বসানো হচ্ছে রাতের অন্ধকার নামলেই। এমন অভিযোগ পেয়ে এবার সেই মদ এবং জুয়ার আসর ভাঙতে পথে নামলেন খড়দহ পৌরসভার চার নম্বর ওয়ার্ডের পৌরমাতা নন্দিতা সিনহা। এর পাশাপাশি এলাকায় রাস্তা দখল করে ইমারতি সামগ্রী ফেলে রাখা হচ্ছে, যে কারণে সমস্যায় পড়তে হচ্ছে এলাকার বাসিন্দাদের, ঘটছে দুর্ঘটনা। সেই বিষয়েও এই দিন সরব হন পৌরমাতা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পৌরমাতা নন্দিতা সিনহা জানান,
মদ জুয়ার আসর চলে, কি বলবেন এই বিষয়ে তাদের অন্ধকারে?
বলছি, এখানে একটা মদ জুয়ার আসর বসে এবং এটা নিয়েও বিভিন্ন লোক আমার কাছে কমপ্লেন করেছে। সেই জন্য আমি নিজে উদ্যোগী হয়ে, আর আপনার সামনে রাস্তায় দেখুন বালি পাথরও পড়ে আছে এবং একটা ইলিগাল কনস্ট্রাকশনও করা হয়েছিল, এটা আমি নিজে উদ্যোগ নিয়ে ভাঙিয়েছি। এবং এটাও এখানেও মদ খাওয়া হচ্ছে, এটা নিয়ে আমাকে লোক দীর্ঘদিন বলছে। তাই আমি নিজে উদ্যোগ নিয়ে, যেহেতু আমি এখানকার পৌরমাতা, আমি নিজে উদ্যোগ নিয়ে এগুলো আমি মনে করছি এগুলো আমার করতে হবে মানুষের স্বার্থে।
মানে মানে কোনো রকমের পৌরসভা কোনো
না, পৌরসভা কোনো রকমের কোনো রকমের কোনো প্রতিক্রিয়া নেই। আমি চেয়ারম্যানকে দীর্ঘদিন বলছি, কিন্তু উনি কোনো রকমের কোনো প্রতিক্রিয়া নেই। তাই আমি নিজেই ঠিক করেছি, আমি নিজেই দাঁড়িয়ে এগুলো পরিষ্কার করাবো।
দা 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 একটু দেখতে দাও, ব্যাস। হ্যাঁ,
এই দেখো বৌদি, এই দেখো, এই দেখো মদের ছিপি। তো এলাকার পরিবেশটা পুরো নষ্ট করে দেয়।
শোনা শোনা শোনা, লংয়ে ভিডিওটা।
ওই দেখো ওইখানে ছিপি।
কোথায় কোথায়? ও
ঠিক আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.